Sasi-Punnu, মরুভূমির তপ্ত বালিতে লেখা এক অমর নাম। সসীর জন্ম ও এক অদ্ভুত ভাগ্যগণনা। সিন্ধু নদের তীরের ভাম্বোর নগরীর রাজার ঘরে জন্ম নিয়েছিল এক পরীর মতো সুন্দরী কন্যা, তার নাম রাখা হল সসী, যার অর্থ চাঁদের মতো। কিন্তু সসীর জন্মের পর জ্যোতিষীরা এক ভবিষ্যৎবাণী করলেন। তারা বললেন, এই মেয়ে বড় হয়ে এক ভিনদেশি যুবকের প্রেমে পড়বে এবং রাজপরিবারের জন্য কলঙ্ক বয়ে আনবে। রাজা ভয়ে ও লোকলজ্জায় ছোট্ট সসীকে একটি কাঠের সিন্দুকে ভরে সিন্ধু নদে ভাসিয়ে দিলেন। ভাগ্যক্রমে এক নিঃসন্তান ধোপা সেই সিন্দুকটি খুঁজে পেলেন এবং সসীকে নিজের মেয়ের মতো লালন পালন করতে লাগলেন। সসী বড় হতে লাগলেন এক সাধারণ ধোপার ঘরে, কিন্তু তার রাজকীয় রূপ আর গুণ চারদিকে ছড়িয়ে পড়ল। পুন্নুর আগমন ও প্রথম দেখা। কেচ, বর্তমান মাকরান অঞ্চলের রাজপুত্র ছিলেন পুন্নু। সসীর রূপের বর্ণনা শুনে তিনি বণিক সেজে ভাম্বোর নগরীতে এলেন। যখন সসী ও পুন্নুর দেখা হল, তখন সময় যেন থমকে দাঁড়াল। পুন্নু রাজকীয় বিলাসিতা ভুলে সসীর বাবার কাছে কাপড় কাচার কাজ নিলেন, যাতে সসীর কাছাকাছি থাকতে পারেন। সসী ও পুন্নুর সাধারণ বেশের আড়ালে লুকিয়ে থাকা অসাধারণ মানুষটিকে ভালোবেসে ফেললেন। ষড়যন্ত্রের রাত সসীর পালক পিতা তাদের বিয়েতে রাজি হলেন। কিন্তু পুন্নুর ভাইয়েরা এই সম্পর্ক মেনে নিতে পারল না। তারা মনে করল, একজন রাজপুত্র ধোপার মেয়েকে বিয়ে করতে পারে না। তারা কৌশলে ভাম্বরে এল এবং বিয়ের রাতে পুন্নুকে প্রচুর মদ পান করিয়ে অচেতন করে ফেলল। যখন গভীর রাত, সবাই ঘুমিয়ে পড়েছে, তখন ভাইয়েরা অচেতন পুন্নুকে উটের পিঠে বেঁধে মরুভূমির পথে নিজেদের দেশে নিয়ে চলে গেল। মরুভূমিতে সসীর হাহাকার। সকালে ঘুম থেকে উঠে সসী দেখলেন পুন্নু নেই। পায়ের ছাপ দেখে তিনি বুঝতে পারলেন তাকে অপহরণ করা হয়েছে। সসী আর এক মুহূর্ত দেরি না করে খালি পায়ে, কোনো খাবার বা পানি ছাড়াই মরুভূমির তপ্ত বালির ওপর দিয়ে দৌড়াতে লাগলেন। রোদে পুড়তে পুড়তে তিনি চিৎকার করে ডাকছিলেন, পুন্নু, পুন্নু। তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছিল, পায়ের চামড়া পুড়ে যাচ্ছিল, কিন্তু সসীর থামার কোনো নাম ছিল না। মরুভূমির উত্তপ্ত বাতাস তার শরীরকে নিস্তেজ করে দিচ্ছিল। পাহাড়ের ফাটল ও চিরস্থায়ী আশ্রয়ে ছুটতে ছুটতে সসী এক পাহাড়ের কাছে এসে পৌঁছালেন। সেখানে এক রাখালকে দেখে তিনি সাহায্য চাইলেন, কিন্তু রাখালের লোলুপ দৃষ্টি দেখে সসী ভয় পেলেন। তিনি আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করলেন, হে আল্লাহর, আমার পবিত্রতা রক্ষা করো, আমাকে এই বিপদে আশ্রয় দাও। অলৌকিকভাবে পাহাড়টি দুই ভাগে ফেটে গেল এবং সসী সেই ফাটলের ভেতরে প্রবেশ করলেন। সসীকে নিজের কোলে আশ্রয় দিয়ে পাহাড়টি আবার আগের মতো জুড়ে গেল। কেবল সসীর ওড়নার এক টুকরো অংশ পাহাড়ের বাইরে রয়ে গেল।
পুন্নুর শেষ বিদায়। এদিকে পুন্নু জ্ঞান ফেরার পর সব বুঝতে পেরে ভাইদের হাত থেকে পালিয়ে আবার সসীর সন্ধানে ভাম্বরের দিকে ছুটলেন। পথে সেই পাহাড়ের কাছে পৌঁছে তিনি রাখালের কাছে সব শুনতে পেলেন। সসীর ওড়নার টুকরো দেখে পুন্নু বুঝতে পারলেন তার সসী আর এই দুনিয়ায় নেই। তিনি সেই পাহাড়ের ফাটলের সামনে দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তাকেও সসীর কাছে নিয়ে যাওয়া হয়। মুহূর্তের মধ্যে পাহাড়টি আবার ফেটে গেল এবং পুন্নু সেই ফাটলে ঢুকে সসীর পাশে চিরতরে আশ্রয় নিলেন। এই গল্পের মূল সুর। ভাগ্যের লিখন। সসীকে নদী থেকে বাঁচানো হলেও শেষ পর্যন্ত তাকে সেই বিরহের পথেই যেতে হয়েছে। পবিত্রতা। সসীর সম্মান রক্ষা করতে পাহাড়ের দুই ভাগ হওয়াকে অলৌকিক ও পবিত্র ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হয়। আধ্যাত্মিকতা। সুফি কবিরা সসীকে মনে করেন সেই আত্মা যা তার প্রিয়তম স্রষ্টা কে পাওয়ার জন্য তপ্ত মরুভূমি বা এই কঠিন পৃথিবী পাড়ি দিচ্ছে।